সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা জানি যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার খুব বেশি সময় নাই, এখন থেকে প্রস্তুতি নিতে হবে। তাই আমরা আজকে নিয়ে চলে আসলাম হচ্ছে সরাসরি সাজেশন থেকে আপনার খাদ্য অধিদপ্তরের একটি প্রশ্ন সমাধান করব। আপনারা তো অনেকে ইউটিউবে বা বিভিন্ন জায়গায় সময় দিয়ে থাকেন, এইখানে আশা করি 5-6 মিনিট সময় দিলে আপনারা ঠকবেন না এবং হচ্ছে আপনাদের উপকারী হবে। তো চলুন শুরু করে দেই, আমরা হচ্ছে কোন প্রশ্নটা আজকে সমাধান করব। তো এখানে দেখেন এই সাজেশন যেটা রয়েছে এটাতে আপনার যে পদগুলার জন্য কাজে দিবে এই পদগুলার নাম এই পাশে উল্লেখ করা আছে। আমরা এই পদগুলার নাম এখন আর বলবো না, কারণ সময় নষ্ট করার সময় নাই আমাদের হাতে। আমরা সরাসরি প্রশ্নে চলে যাব। তো আমি এখান থেকে একটা প্রশ্ন সিলেক্ট করে রাখছি, সেই প্রশ্নটাতে প্রথমে চলে যাব। এটা হচ্ছে আপনার 89 পৃষ্ঠায় রয়েছে। এখানে হচ্ছে 489 পৃষ্ঠা, 489 পৃষ্ঠার একটা সাজেশান। এই সাজেশানটিতে 89 পৃষ্ঠার একটি সাজেশান, সরি 89 পৃষ্ঠায় যে সাজেশানটা রয়েছে বা যে প্রশ্নটা রয়েছে সাজেশানের মধ্যে, সেই প্রশ্নটা আমরা সমাধান করব, কারণ এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তো আপনারা যারা আবেদন করছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখে যাবেন। তো এইখানে দেখেন 16 নম্বর হচ্ছে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক 2012। তো এই প্রশ্নটা আমরা সমাধান করব, এটা খুবই ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার কাছে। আপনারা যারা ভিডিও খুব স্পষ্ট দেখতে পাইতেছেন না তারা ভিডিওর রেজুলেশন বাড়িয়ে নেবেন এবং ভিডিওর শেষে আপনাদের জন্য একটি অফার থাকবে সাজেশনটি আপনাদেরকে ফ্রি দেওয়ার জন্য। তো তারা প্রথমে আমরা হচ্ছে প্রশ্ন শুরু করি। 1 নম্বর প্রশ্ন, মর্মী কবি বলা হয় কাকে? হাসান রাজা। তো খাদ্য অধিদপ্তর আপনারা জানেন যে এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা হচ্ছে। তো এই সাজেশনটা এমসিকিউ এবং হচ্ছে লিখিত উভয় টাইপের জন্যই তৈরি করা হয়েছে। কারণ হচ্ছে দেখেন প্রথম প্রশ্নটা এখানে এমসিকিউ আকারে দেখানো হয়েছে এবং নিচে ব্যাখ্যা করে সুন্দর করে আপনার হচ্ছে লিখিত টাইপ যেন পরীক্ষাটা দিতে পারেন সেই বিষয়ে আপনাদেরকে স্পষ্ট ধারণা এবং হচ্ছে লিখিত টাইপ উপযুক্ত করে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে আপনার প্রশ্নের উত্তর এবং হচ্ছে ব্যাখ্যা দেওয়া আছে, যার কারণে আপনারা লিখিত এবং হচ্ছে এমসিকিউ যেটাই হোক না কেন এই সাজেশনটি আপনাদের জন্য উপযুক্ত হবে বলে আমি মনে করি। তো আমরা দ্বিতীয় প্রশ্ন, কবর এটি কোন শ্রেণীর গ্রন্থ? নাটক। তারপরে দেখেন ব্যাখ্যা দেওয়া আছে, আমরা ব্যাখ্যা পড়ব না যেহেতু সময় কম। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? বনফুল। তারপর হচ্ছে মুনির চৌধুরীর মীর মনাস কোন জাতীয় গ্রন্থ? প্রবন্ধ গ্রন্থ। আমি একটু তাড়াতাড়ি পড়ব, কারণ হচ্ছে পড়তে গিয়ে হয়তো ভুল হতে পারে। আপনারা যারা দেখতেছেন তারা একটু খেয়াল করে দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আমার ভুলভ্রান্তি হলে আপনারা এটা ধরে নিন। আবারও বলতেছি, ইউটিউব থেকে ভিডিও রেজলিউশন বাড়িয়ে নেবেন, কারণ হচ্ছে এটা ফোনের স্ক্রিন রেকর্ড হচ্ছে, যার কারণে হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি হয়তো খারাপ আসতে পারে। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার পান? ক্রীতদাসের হাসি। 56,000 বর্গমাইল গ্রন্থের লেখককে হুমায়ুন আজাদ। তারপরে হচ্ছে আগুনের পরশমণি উপন্যাসের উপজীব্য বিষয় কি? মুক্তিযুদ্ধ। তারপরে আমরা যদি এই পাশে চলে আসি, এই পাশ থেকে আমরা দেখে নেব পরবর্তী প্রশ্নটা। রবীন্দ্রনাথ ঠাকুরের নাইট উপাধি ত্যাগ করেন কত সালে? 1919 সালে। আপনারা জানেন যে এটা ব্রিটিশার উপাধি ছিল, যেটা 1919 সালে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের উপাধি হওয়ার কারণে এটা ত্যাগ করেছিল। 9 নম্বর রয়েছে চঞ্চলের বিপরীতার্থক শব্দ কোনটি? অবিচল। তারপর হচ্ছে সাক্ষী গোপাল বাগধারার অর্থ নির্ণয় করো, নিষ্ক্রিয় দর্শক। তারপর হচ্ছে 11 নম্বর, শোনা যায় এমন এক কথায় প্রকাশ করুন, শ্রুতিগ্রাহ্য। তারপরে 12 নম্বর, শত্রুকে দমন করে যে এক কথায় প্রকাশ করুন, অরিন্দ্রম। তারপরে 13 নম্বর, যার আকার কুৎসিত এক কথায় প্রকাশ করুন, খদাখার। তারপরে হচ্ছে অত্যাধিক এর সন্ধি বিচ্ছেদ করুন, অতি প্লাস অধিক, অত্যাধিক। তারপরে 15 নম্বর, নিরস এর সন্ধি বিচ্ছেদ করুন, নি বিসর্গর প্লাস রস, নিরস। তারপরে এই পাশে চলে আসবো আমরা 16 নম্বর প্রশ্নে। 16 নম্বর প্রশ্নটা রয়েছে ভুল সন্ধি বিচ্ছেদ কোনটি? সীম যোগ হ। ভুল সন্ধি বিচ্ছেদ হচ্ছে সীম যোগ হ, যেটা গ নম্বরে রয়েছে। বাইতুলের সমার্থক শব্দ কোনটি? উন্মাদ। তারপর হচ্ছে 18 নম্বর, কোন বানানটি শুদ্ধ? সাহিত্য। কোন বানানটি শুদ্ধ? ক্ষণিকা। দেখেন এখানে হচ্ছে বানানগুলো প্রায় সেম, আপনাদের কিন্তু চারটাই পড়তে হবে। প্রয়োজনে ভিডিও পজ করে আপনারা একটু দেখে দেখে পড়ে নেবেন। বানানগুলো সেম, এগুলোতে আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপর হচ্ছে 20 নম্বর, উচ্চাটন এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রশান্ত। তারপর হচ্ছে 21 নম্বর, ক্ষতি এর বিপরীতার্থক শব্দ কোনটি? ফায়দা। তারপর হচ্ছে 22, জানু এর বিপরীতার্থক শব্দ কোনটি? অপটু। গৃহী এর বিপরীতার্থক শব্দ কোনটি? সন্ন্যাসী। দেখেন এখানে বানানগুলো একটু খেয়াল করবেন। গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন করুন, মন্দ্র। তারপরে 25 নম্বর, চতুর্থাঙ্গ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? চতর সত্য বিসর্গ প্লাস অঙ্গ, চতুর্থাঙ্গ। তারপরে আমরা চলে যাব 26 নম্বর প্রশ্নে। 25টা প্রশ্ন অলরেডি আমরা পড়ে ফেলেছি। আপনারা একটু সময় দিয়ে যান, আশা করি আপনাদের এখান থেকে ভালো বেনিফিট আসতে পারে। যদি মনে করেন যে এখান থেকে দুইটা প্রশ্ন কমন থাকে, আশা করি আপনাদের সময়ের দাম উঠে আসবে। অ্যাসেম্বল শব্দটির সঠিক সিনোনিম কোনটি? ইউনিট। তারপরে রয়েছে 27 নাম্বার। 27 নাম্বার প্রশ্নটা হচ্ছে বেকন বৌকনার শব্দটির সঠিক সিনোনিম কোনটি? আমার হয়তোবা উচ্চারণে ভুল হইতে পারে, আপনারা একটু পড়ে নিন। ফ্রি রেট, এটার উত্তর হচ্ছে ফ্রি রেট। তারপরে হচ্ছে ফানজেন্ট শব্দটির সঠিক সিনোনিম কোনটি? এটি হচ্ছে ওভার পাওয়ারিং। তারপরে 29 নাম্বার, অ্যারোমা শব্দটির সঠিক সিনোনিম কোনটি? ফ্রেঞ্চ গ্রেস, যেটা লাস্টের উত্তর দেওয়া আছে। তারপরে হচ্ছে 30 নাম্বার, ডিসোলেট শব্দটির সঠিক অ্যান্টোনিম কোনটি? আগে ছিল সিনোনিম, এখন হচ্ছে অ্যান্টোনিম। তো ডিসোলেট শব্দটির অ্যান্টোনিম হচ্ছে পপুলাস। তারপরে হচ্ছে দেখেন এখানে ফ্লিউলেন্সেন্স শব্দটির সঠিক অ্যান্টোনিম কোনটি?
ইম্পার্টেন্সনেস। যদিও আমার উচ্চারণের সমস্যা হচ্ছে, আপনারা একটু ভালোভাবে পড়ে নিন। তারপরে হচ্ছে এই পাশে যদি আমরা চলে আসি, এই পাশে হচ্ছে 32 নাম্বার অ্যাপ্রোচ এর সঠিক শব্দটি সঠিক অ্যান্টোনিম কোনটি? রিটেক্ট। তারপর হচ্ছে 33 নাম্বার হেড শব্দটির সঠিক অ্যান্টোনিম কোনটি? অ্যাডমির। তারপর হচ্ছে লিবারেটি শব্দটির সঠিক অ্যান্টোনিম কোনটি? অ্যাসেট। তারপরে এই পাশে 35 নাম্বার সঠিক বানান কোনটি? এখানে কিন্তু অ্যান্টোনিম বা সিনোনিম বলা নাই, সঠিক বানান কোনটি? ক্রেডেন্টেনাল। তারপরে সঠিক বানান শব্দ কোনটি? কোলাটেরাল। তারপরে সঠিক বানানের শব্দ কোনটি? লাইসেন্স। এখানে দেখেন লাইসেন্স বানানগুলো প্রায় প্রত্যেক বানানটি সেম। এখানে প্রথম বানান যেটা, এটা হচ্ছে সঠিক বানান। সঠিক বানানের শব্দ কোনটি? এক্সট্রাকশন। এক্সট্রাকশন বানানগুলোও সেম, এখানে উত্তর হবে ঘ নাম্বার যেটা। সঠিক বানানের শব্দ হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েটেড। তারপর হচ্ছে সঠিক বানানের শব্দ কোনটি? নিচে আমরা 40 নাম্বার যদি দেখি আনফেয়ার। এই পাশে চলে আসবো একটু। এই পাশে আসার পর আমরা সরি বেশি জুম হয়ে গেছে। 41 নম্বর প্রশ্ন, সঠিক বানানের শব্দ কোনটি? এখানে দেখেন পার্সোনেল হচ্ছে সঠিক বানানের শব্দ। 42 নম্বর শূন্যস্থানটি অর্থবহ শব্দ ব্যবহার করে পূরণ করুন। I promise I dash smoke again I won't. আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমার অনেক জায়গায় উচ্চারণ করতে হয়তো বা ভুল হইতেছে। এই ভিডিওটা এডিটও করতে পারবো না, কারণ এটা স্ক্রিন রেকর্ড হইতেছে। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিন। শূন্যস্থানটি অর্থবহ শব্দ ব্যবহার করে পূরণ করুন। He did not give me, এটা হচ্ছে মাচ অ্যাডভাইস। ড্যাশ ড্যাশ এর জায়গায় হবে মাচ অ্যাডভাইস। তারপরে শূন্যস্থানটি অর্থবহ শব্দ ব্যবহার করে পূরণ করুন। This company does not need many machine. তারপরে হচ্ছে এমপেসিস শব্দটির অর্থ কোনটি? ইম্পর্টেন্স। এই পাশে আমরা যদি চলে আসি নিচের দিকে, কুয়ারি শব্দটির অর্থ কোনটি? কোয়েশ্চেন্স। 47 নম্বর গ্র্যাভিটি শব্দটির অর্থ কি? সিরিয়াসনেস। তারপরে হচ্ছে এনশিওর শব্দটির অর্থ কোনটি? Make certain. তারপর হচ্ছে প্রিমিয়াম শব্দটির অর্থ কোনটি? কন্ডান। তারপর হচ্ছে কম্প্রেশনসনেস শব্দটির অর্থ কোনটি? নলেজ। দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখার সংখ্যা হবে কয়টি? একটি। 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? 152 ডিগ্রি। 180 ডিগ্রিতে যেহেতু সম্পূরক কোণ হয়, তাহলে 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে 52 ডিগ্রি। 37 ডিগ্রি কোণের বিপরীত কোণের পরিমাণ কত? 37 ডিগ্রি। তার 37 ডিগ্রি কোণের বিপরীত কোণ তো 37 ডিগ্রি হবে। এগুলা গণিতের জ্যামিতির অংশ, আপনারা যারা জানেন তাদেরকে এই প্রশ্নগুলো তাদের কাছে খুবই সহজ হবে। চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। একটি চতুর্ভুজের তিন বাহুর দৈর্ঘ্য 4, 5 ও 3 ফুট হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে 6 ফুট, 6 বর্গ ফুট। দেখেন নিচে কিন্তু সুন্দর করে অঙ্কটা করে দেওয়া আছে, আপনারা চাইলে লিখিত পরীক্ষার প্রস্তুতি খুব সুন্দরভাবে এখান থেকে নিতে পারবেন। একজন লোক মাসে 20,000 টাকা আয় করে এবং 18,000 টাকা ব্যয় করে, তার আয় ব্যয়ের সঞ্চয়ের অনুপাত কত? 9:1। তারপরে 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাসমূহের গড় কত? 50। 12টি ডিমের বিক্রয় মূল্য 15টি ডিমের ক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ কত? 25%। দেখেন এখানে অঙ্ক কিন্তু সুন্দর করে করে দেওয়া আছে। তো আমরা এই পাশে চলে আসবো। এরপর 59 নম্বর প্রশ্ন, 16, 22, 34, 58, 106 ভাগ ধারাটির পরের পদ কত? ধারাটির পরের পদ হবে 201। আপনারা যারা ধারার অঙ্ক পারেন না তারা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। ধারা অঙ্ক নির্ণয় করা খুবই সহজ এবং হচ্ছে এখানে ধারাটা করে দেওয়া হয়েছে অঙ্কটা, যার কারণে আপনারা এখান থেকে বুঝতে পারবেন। A plus B equal 5 হলে এ মাইনাস বি 3 হলে এ বি এর মান কত? 4। অঙ্ক করে দেওয়া আছে নিচে। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন দুইটি কোণের প্রত্যেকটি কি কোণ? সূক্ষ্মকোণ। তারপরে হচ্ছে দেখেন 62 নাম্বার, 20 জনে একটি কাজের অর্ধেক করতে 6 দিন লাগে, 6 দিনে পারে, ওই কাজটি করতে 5 জনের কতদিন সময় লাগবে? অর্থাৎ 20 জনে একটি কাজের অর্ধেক করতে 6 দিন লাগে, বুঝছেন এখানে কিন্তু অর্ধেক, কিন্তু কাজটি পুরাটা করতে 5 জনের কতদিন লাগবে? 48 দিন। একটু ঘুরায় পেঁচায় দেওয়া হয়েছে, কিন্তু নিচে কিন্তু সুন্দরভাবে অঙ্কটা করেও দেওয়া হয়েছে। যে কোনো চাকরির প্রস্তুতির জন্য কিন্তু আপনারা চাইলে এই সাজেশনটির বিশেষ অংশ আপনারা কাজে লাগাইতে পারেন বা এই প্রশ্নগুলোর উত্তর কাজে লাগাইতে পারেন। 63 নাম্বার, এক বিক্রেতা 10টি কমলা যে দামে কেনে 8টি কমলা সেই দামে বিক্রি করে, শতকরা কত লাভ হয়? 25%। অঙ্ক করে দেওয়া হয়েছে। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:4। পিতার বয়স 44 বছর হলে পিতা পুত্রের বয়সের সমষ্টি কত? 60 বছর। আপনারা জানেন যে প্রত্যেকটা পরীক্ষায়, প্রত্যেকটা নিয়োগ পরীক্ষায় হচ্ছে পিতা পুত্রের অঙ্ক আসে, তাই পিতা পুত্রের অঙ্ক সম্পর্কে আপনাদের ভালোভাবে বিস্তারিত ধারণা নিতে হবে। যদি এই বিষয়ে বিস্তারিত ধারণা চান তাহলে অবশ্যই কমেন্ট করেন, আমি হচ্ছে পিতা পুত্রের যত অঙ্ক হয় সবগুলো অঙ্কের সমাধান এবং হচ্ছে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। 120 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? 60 ডিগ্রি। তারপর হচ্ছে 3 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 9টি। তারপরে হচ্ছে কোনটি মেরুদণ্ডী প্রাণী? বেজি। এবার এই পাশে চলে আসবো আমরা। নীলতিমি কোন শ্রেণীর প্রাণী? স্তন্যপায়ী প্রাণী। আমাদের দেহকোষে প্রায় শতকরা কত অংশ পানি? 70%। বায়ুর আর্দ্রতা রক্ষায় কোনটি গুরুত্বপূর্ণ? পানি। কোন জাতীয় খাদ্য উপাদান থেকে জীব শক্তি পায়? শর্করা। কোনটি পদার্থ? বাতাস। কোনটি শক্তি? তাপ। লোহায় মরিচা ধরার জন্য কোনটি প্রয়োজন? পানি ও অক্সিজেন। নিচের কোনটি অণুজীবের অন্তর্ভুক্ত নয়? শৈবাল। তারপরে এই পাশে চলে আসি।
এই পাশে আসলে আমরা প্রথম প্রশ্নটা দেখব হচ্ছে বাংলাদেশে প্রথম সরকার গঠিত হয় 1971 সালের কত তারিখে? 10 এপ্রিল। শহীদ আসাদ দিবস কবে? তো এখানে দেখেন উত্তরগুলা দেওয়া আছে, যেখানে হচ্ছে উত্তরটা ভুল দেওয়া আছে। আমি চাইবো আপনারা কমেন্ট করে জানাবেন শহীদ আসাদ দিবস কবে। আমি কয়টা প্রশ্ন আপনাদের কমেন্ট বক্সের জন্য রেখে দেবো, দেখবো কতজন পারে এই উত্তরগুলো দিতে। তা থেকেই বোঝা যাবে যে তার প্রস্তুতিটা অ্যাকচুয়ালি কতটা এগিয়েছে। বাংলা ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম এসেছিল কারা? পর্তুগিজ। মহাস্থানগর কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। পিতৃতান্ত্রিক উপজাতি কারা? এইটার উত্তর কিন্তু অ্যাকচুয়ালি হবে, দেখেন নিচে দেওয়া আছে মারমা, চাকমা এবং সাঁওতাল, এরা সবাই পিতৃতান্ত্রিক উপজাতির পরিবার, শুধুমাত্র গারো বাদে, গারোরা হচ্ছে মাতৃতান্ত্রিক পরিবার। ঘোড়াশাল সার কারখানা কোন সার উৎপাদিত হয়? ঘোড়াশাল সার কারখানা ইউরিয়া সার উৎপাদিত হয়। বিডিআর হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল 25 ফেব্রুয়ারি 2009 সালে। এবং হচ্ছে কোন কাল্পনিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে? কক্রক্রান্তি রেখা। এই পাশে যদি আমরা চলে আসি, দেখেন জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত, এইটাও আপনারা হচ্ছে কমেন্ট বক্সের জন্য রেখে দিলাম। জেল হত্যা দিবস কবে? 3রা নভেম্বর। বর্তমানে বৃহত্তর বরিশাল এবং ফরিদপুর এলাকার প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। 87 নম্বর প্রশ্ন, প্রাচীন পুণ্ড্রবর্ধন নগরের কোন স্থানে অবস্থিত? পুণ্ড্রবর্ধন নগর হচ্ছে মহাস্থান নগরে অবস্থিত। মণিপুরীরা কোথায় বসবাস করে? সিলেটে বসবাস করে। বাংলাদেশের সর্বশেষ কৃষি শুমারি করা হয় কত সালে? এখানে দেখেন ভুল উত্তর দেওয়া আছে, যার কারণে সঠিক উত্তরটা হবে 9 থেকে 20 জুন 2019 সালে, যেখানে 2019-এর সঠিক উত্তরটাই দেওয়া নাই। ইভিএম বলতে কি বোঝায়? ইলেকট্রনিক ভোটিং মেশিন, যেটাকে আমরা ভোট দেওয়ার কাজে ব্যবহার করি। বাংলাদেশে কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজে নয়? বাংলাদেশে কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? বিহিত মুদ্রার প্রচলন, বিহিত মুদ্রার প্রচলন কি বাংলাদেশের বাণিজ্যিক ব্যাংকের কাজের অন্তর্ভুক্ত নয়। তো এই পাশে আমরা চলে আসবো। এই পাশে হচ্ছে 52 নম্বর প্রশ্ন, বাংলাদেশের তৈরি ল্যাপটপ কোনটি? ডুয়েল, যেটার ব্যাখ্যা নিচে দেওয়া আছে। জিব্রাল্টার প্রণালী কোন দুইটি মহাসাগর বা সাগরকে যুক্ত করেছে? আটলান্টিক এবং হচ্ছে ভূমধ্যসাগর। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পায়? 1913 সালে। ইউরোপীয় ইউনিয়ন কোন দেশে এখনও ইউরো গ্রহণ করেনি? ইংল্যান্ড। ইউরোপীয় ইউনিয়নের কোন দেশ এখনও ইউরো গ্রহণ করেনি? সেটা হচ্ছে ইংল্যান্ড। মাইকেল অ্যাঞ্জেলো কোন দেশের শিল্পী ছিলেন? ইতালি। 2016 সালে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় কোথায়? জিওডি জেনিরোতে। এবং হচ্ছে আপনারা যদি বলেন 2024 সালে কোথায় অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়, আমরা সকলেই জানি এটা হচ্ছে ফ্রান্সে অনুষ্ঠিত হয়। কোন দেশ ও রাজধানী নাম একই? দেশ এবং রাজধানীর নাম একই হচ্ছে জিবুতি। শিল্প বিপ্লব সংগঠিত হয় কত শতকে? 18 শতকে। উইনস্টন চার্চিল কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? ব্রিটেনের। তো এই ছিল হচ্ছে 100টা প্রশ্ন, যেটা ছিল হচ্ছে আপনার খাদ্য অধিদপ্তরের খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমার কাছে যে প্রশ্নটা। আমি হয়তো বা ইংলিশের ক্ষেত্রে কিছুটা ভুল বলছি উচ্চারণগত দিক থেকে, আপনারা এগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনারা নিজেরাই পড়ে নেবেন। এখন কথা হচ্ছে, যারা এই সাজেশনটি চান বা পেতে চান তাদেরকে অবশ্যই ফ্রিতেই সাজেশনটি দিয়ে দেওয়া হবে। তার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদেরকে পাশে থাকতে হবে এবং একটি শেয়ার করে দিতে হবে। সুন্দর কমেন্টের মাধ্যমে বলবেন যে ভাই আমার সাজেশনটি দরকার, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব বা একটি গ্রুপের লিঙ্ক দিব, এখানে অ্যাড হলে আপনার সাজেশনটি পেয়ে যাবেন। আর যদি আপনারা এই ধরনের হচ্ছে প্রশ্নের সমাধানমূলক ভিডিও চান খাদ্য অধিদপ্তর বা বিভিন্ন চাকরির পড়াশোনা রিলেটেড, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে বলে যান, আমি পরবর্তী ভিডিও আপনাদের জন্য তৈরি করার জন্য প্রস্তুত থাকব। তো এই ছিল হচ্ছে আজকের প্রশ্নের সহায়ক, খাদ্যের সহায়িকার জন্য প্রশ্নের সমাধান। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।